খুঁজে আনা দুষ্কর। তারপরেও যদি কেউ পান, সালিমা খাতুন, হয় বাচ্চা হবে না, ছোট বাচ্চা হবে, ওর বাবা এখানে আছে স্টেজের পেছনে, এখানে দিয়ে যাবেন। সাতক্ষীরাবাসী, আমরা যেটা কথা বলতে চাচ্ছিলাম, বিশ্বনবীকে আল্লাহ সম্মান সূচক শব্দ দিয়ে ডাক দিয়ে পাঁচটা গুণ বর্ণনা দিলেন। প্রথম নাম্বারে বলেন, ইন্না, অবশ্যই আমি, আরসালনাকা, আমি আল্লাহ অবশ্যই আপনাকে আবার পাঠিয়েছি। দুইবার আল্লাহ নিজের নাম দিলেন, ইন্না এর ভেতরে, আরসালনা এর ভেতরে, দুইটাই আল্লাহ নিজেকে বুঝিয়েছেন। আল্লাহ বলেন, অবশ্যই আমি, অবশ্যই আমি আপনাকে পাঠিয়েছি শাহিদান, আপনি সাক্ষী। এবার আসেন তো এই শব্দটার ব্যাখ্যায় যায়। বহু মানুষ বহুভাবে এই শব্দের ব্যাখ্যা বহমান কাল থেকে করে আসতেছে, আপনি নতুন ভাবে শুনবেন আজকে। আমি বাংলাদেশের সাথে শাহিদান শব্দটা মিলাবো ইনশা আল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ শাহিদান বললেন যে আপনি সাক্ষী। তামাম পৃথিবীতে বিশ্ব নবীকে আল্লাহ সাক্ষী করে পাঠিয়েছেন তার উম্মতের জন্য, বিশেষ করে আমরা যারা। আর কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন, আমাদেরকে আল্লাহ অন্য নবীর উম্মতের জন্য সাক্ষী বানাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার এখানে শিক্ষা কি? নবীজি যেহেতু আমাদের উপরে সাক্ষী হবেন, এজন্য সাক্ষী হওয়ার অনেকগুলো গুণ লাগে। তার এক নাম্বারে সাক্ষী দিতে হলে সত্যবাদী হওয়া লাগে। কথা বলেন না কেন? নবীজি সত্যবাদী, এর ভেতরে কোনো সন্দেহ আছে? ওই জামানায় নবীজিকে সাদেক বলে ডাকতো মানুষ, সত্যবাদী। তার এক নম্বরে গুণ তার আছে। দুই নম্বরে সাক্ষী দিতে হলে উপস্থিত থাকা লাগে, দেখা লাগে। এবার আপনি বলেন তো, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে কর্মকাণ্ড এখন আমরা করছি এগুলো দেখতেছেন? বলেন না কেন? না। তাহলে উনি সাক্ষী দেবেন কি করে? এই কোরআনে কারিমের ভেতরে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কি ঘটবে সব আল্লাহ নবীকে দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি নবীজি নিজে আসেন নাই দুনিয়ায়, এখনো আসতে তার পঞ্চাশ দিন বাকি। ওই সময় একটা ঘটনা ঘটেছিল মক্কাতে, ওইটা নবীজিকে আল্লাহ সচক্ষে দেখার জন্য জানিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এ ভালো করে বোঝেন, সারা জীবনে আয়াতটা পড়েছেন। এখানে শিক্ষা কি? আল্লাহ বলেন, হে নবী আপনি কি দেখেন নি এই চোখ দিয়ে? তারা মানে এই চোখ দিয়ে দেখা, আর নাজারা মানে গবেষণা করে দেখা। হে নবী আপনি কি দেখেননি এই চোখ দিয়ে হাতিওয়ালাদের সাথে আপনার রব কি ব্যবহার করেছিলেন? বলেন তো, যখন এই ব্যবহার হাতিওয়ালাদের সাথে আল্লাহ করেন, কাসফি মাকল বানিয়ে দেন, ওই সময় নবী উপস্থিত ছিল?
কথা বুঝতেছেন? ও সময় তো নবী দুনিয়ায় আসেন নাই, ওই ঘটনারও পঞ্চাশ দিন পরে তার জন্ম। তাহলে আল্লাহ তারা দিলেন কেন? এই জন্যে তাফসীর মাহফিলে আসতে হয়, যেটা দেখে দেখে বলা যায় তার নাম তারা। আপনি তো আসেননি দুনিয়ায়, দেখলেন কি করে? নবীজিকে আল্লাহ দেখার কথা এই জন্যে জানিয়েছেন, হে নবী, যদি ওই ঘটনার সময় আপনি ছিলেন না, কিন্তু কোরআনে কারিমে আমি আল্লাহ আয়াত নাযিল করার মাধ্যমে আপনাকে আমি জানালাম। তার মানে দেখলে মানুষ যেভাবে বিশ্বাস করে কোরআনের কথা, আপনার উম্মতেরা ওর চাইতে একশো ভাগ বেশি বিশ্বাস করা লাগবে, তারপরে আপনি সাক্ষী দিতে পারবেন। যেহেতু কিয়ামত পর্যন্ত দুনিয়াতে কি হবে সব আল্লাহ কোরআনে কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন, আর নবীজির উপর এটা নাজিল হয়েছে। বিশ্ব নবীতে সব আগের থেকে তিনি আল্লাহর কাছে জেনে ফেলেছেন। এই জন্য কিয়ামতের দিন তিনি আমাদের জন্য সাক্ষী হওয়ার একেবারে দেখে দেখে দিলে যা হতো, কোরআনে কারিম আল্লাহ নবীর উপরে নাজিল হওয়ার কারণে তার চাইতে একশো ভাগ বেশি কার্যকর হবে। সূরা বাকারার একশো তেতাল্লিশ নাম্বার আয়াতটা এর দলিল আছে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আমি মধ্যম পন্থা জাতি বানিয়েছি, তোমাদেরকে আমি সাক্ষী বানাবো কিয়ামতের দিন, আর তোমাদের উপরে আর একজন সাক্ষী আছে, তিনি আমার রসুল। আমি বারবার এই দুইটা শব্দ বলছি, সাক্ষী আর রসুল কেন? কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে, আমাদের পক্ষে, বিরুদ্ধে নাই পক্ষে সাক্ষী দেবে আমাদের নবী। সাক্ষী দেওয়ার যতগুলো গুণ ছিল তার ভেতরে আছে না নেই? আর জোরে বলেন। দুনিয়ার ময়দানে কেউ যদি হিংসার বশবর্তী হয়ে অহংকার করে কারো উপরে কোনো শাস্তি চাপিয়ে দেয়, তাহলে সে সাক্ষ্য দেওয়ার অযোগ্য হয়ে পড়ে। এদিকে তাকান, এই আয়াতটা দুই দুই জায়গায় কোরআনে পাবেন আপনারা, সূরা মায়েদায়, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন ইলা আখিরি আয়া। আমি আয়াতটা পড়লেই যেন কারণ আমার ভয় লাগে। আল্লাহ বলেন, হিংসার বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে রাগ কন্ট্রোল করতে না পেরে কোন ব্যক্তি, কোন সমাজ, কোন রাষ্ট্র, কোন দল, কোন গোষ্ঠী, কোন জাতি তার উপরে যেন এমন অত্যাচার করবা না যে তারা নিঃশেষ হয়ে যায়। এটা হিংসার বশবর্তী হয়ে করা যাবে না। অথচ সাড়ে পনেরো বছরে তাকান, এইটাই হয়েছে। এক কথা বলেন না কেন? হিংসার বশবর্তী হয়ে কোন ব্যক্তিকে, কোন দলকে, কোন জাতিকে, কোন সমাজকে, এই দেশে কিছু মানুষ আছে শুধু হিংসা করে তাদেরকে শেষ করে দিয়েছে।
যারা হিংসা করে, অহংকার করে, অথবা রাগ কন্ট্রোল করতে না পেরে একটা ভালো মানুষের উপরে, নিরপরাধ মানুষের উপরে কিছু চাপিয়ে তাকে ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়, নিঃশেষ করে দেয়। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন এই মানুষগুলো সাক্ষী দেওয়ার অযোগ্য হয়ে পড়ে। চার নাম্বার, আমি ভালো করে খেয়াল করার জন্য বলছি শিক্ষিত মানুষদেরকে, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ইলা আখিরি আয়াত। সূরা নূরের চার নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, কোন নিরপরাধ মুহসিনা নারী যারা ওই বিষয় একেবারে গাফেল, ওই বিষয়ে কিছু জানে না, সৎ চরিত্রের অধিকারী, এরকম কোন মহিলার উপরে কেউ যদি জেনার তহমত দেয়, আর যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে, তাহলে তার দুইটা শাস্তি দুনিয়ায় দেওয়া লাগবে। এক নাম্বারে তাকে আশিটা বেত মারা লাগবে, দুই নাম্বারে জীবনেও কোনোদিন তার সাক্ষী আর গ্রহণ করা হবে না, সে সাক্ষীর অযোগ্য হয়ে যাবে। বলেন তো, সাক্ষী দেওয়ার জন্য এরকম প্রায় সাতাশটা গুণ পেয়েছি আমি তাফসিরে। বিশ্ব নবীর ভেতরে একটা একটা করে দেখতে গেলে আপনি প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন। চার নাম্বারটা বোঝার বিষয়ে, কোন নিরপরাধ মানুষের ওপরে যদি একটা দোষ চাপিয়ে তাকে আপনি নিঃশেষ করে দেন, আপনি বিশ্বাস করতে পারেন দুনিয়ায় সাক্ষী দেওয়ার আপনি অযোগ্য হয়ে গেছেন। দলিল সূরা নূর চার নাম্বার আয়াত মাঝের অংশে আছে, ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা। এবার বলেন তো নবীজির সাক্ষী দেওয়ার যে যোগ্যতাগুলো আমি একটা একটা করে শুনছি, উনি যদি কিয়ামতে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয়, কত মানুষ আমরা যাব সামনে বলবো হে নবী আমরাও আপনার উম্মত, একটু সুপারিশ করে আমারে পার করেন। নবীজি এগিয়েও আসবেন, সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওর মাঝখানে এরকম পর্দা দিয়ে দেবেন। বিশ্ব নবী বলেন কি পর্দা দিলে এগুলো আমার উম্মত, আমি সুপারিশ করবো এদের জন্য। আওয়াজ দেওয়া হবে, নবী এগুলো আপনার উম্মত, ঠিক আছে, আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার রেখে আসা ইসলাম, আপনার আদর্শ এরা উলট পালট করে ফেলেছিল। আর যেটা সবচাইতে বেশি হচ্ছে বাংলাদেশে, এক কথা বলছে না কেন? আপনি দেখবেন মিলিয়ে আসল ইসলাম নবীজি যেটা রেখে গেলেন ওইটা এখন আর খবর নেই, সব বানানো ইসলাম চলছে। তাও তো আমাদের খুলনা বিভাগ আমরা অনেক বেঁচে আছি, এটা চট্টগ্রাম আর সিলেটে যান, ওরা নতুন নতুন সব ইবাদত বানিয়ে বানিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এই যে সাতক্ষীরার নলতাতে শুনলাম, আমি জেলখানায় থাকতে শুনেছিলাম যে আপনারা আল্লাহর ওলি নিয়ে এসেছেন তাহিরি সাহেবকে।
কি বলে বলেন তো? যেই কয়টা কথা বলে সবই দেখবেন সব বানানো। আল্লাহর নামে জিকির করাবে করাক, জিকিরের পাশাপাশি এমন এমন শব্দ জুড়ে দেয়, কেল্লা বাবা, ফতে বাবা, খাজা বাবা, এক কথা বলছেন কেন? স্পষ্ট ভাষায় বলছি, যারা আল্লাহর নামের সাথে অন্য কোন নাম জুড়ে জিকির করে ওদের শাস্তি আল্লাহ ডবল দেবে। এখানে যেহেতু সব ধরনের মানুষ আছে, সূরা ফুরকান উনিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের আটষট্টি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা যারা, তাদের বারোটা গুণ হবে দুনিয়ায়, তার ভেতরে এই গুণটা থাকবে যে তারা আল্লাহর সাথে অন্য কাউকে আর ডাকবে না। তাহলে তাহেরি ভাই যা করছে, আল্লাহর সাথে যেহেতু অন্য নামগুলো জুড়ে জুড়ে জিকির করে, এটা কোরআনের বিরুদ্ধে। ইউদাআফ লাহুল আযাব, কিয়ামতে তার শাস্তি আল্লাহ বলেন আমি ডবল দেব। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আজকে উনি দলিল দিক, এখানে আলেম তো আছে, আমি তো দলিল দিলাম, উনি দলিল খণ্ডন করুক। যতদিন বেঁচে আছেন আল্লাহর নামের পাশাপাশি আর কাউকে জিকির হিসাবে ডাকা যাবে না। কথা বলেন, সে কেল্লা বাবা হোক, ফতে বাবা হোক, আর সে বাবাই হোক, জিকির হবে শুধুমাত্র কার নামে? আমি জেলখানায় থাকাকালীন, এই যে ওনার নাম হচ্ছে মামুন, ওই যে সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি, পঁচিশ বছর জেলে ছিল। আমরা রাত আড়াইটে তিনটায় উঠতাম তাহাজ্জুদ পড়ার জন্য, আর ও দেখলাম উঠে জিকির করছে। তাও সে জাত মতো জিকির করলে তো হয়, সে একেবারে এইরকম মোটা শরীর, স্বাস্থ্য সেরকম একেবারে স্থূল, জিকির ওইরকম জোরে জোরে। তাও জাত বললাম, জাতের জিকির না, জিকির করতো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কি গো মাওলানা মামুনুল হক ভাই আর আমি এক জায়গায় ছিলাম, ওনার একদিন ডাকলাম যে ভাই আপনি যে জিকির করেন, কিসের জিকির? বলছে রসুলের এশকে। তো রসুলের এশকে জিকির করে কে শিখিয়েছে আপনারে? বলছে সবুজ পাগড়িওয়ালা একজন এসেছিল জেলে, মাইজ ভান্ডারির বাবা, জমি জায়গা নিয়ে কি ঝামেলায় পড়েছিল, জেলে এসেছিল, ওনার সাথে আমি ছিলাম, উনি আমার এই জিকির শিখিয়েছে। বলেন তো কিসের জিকির আপনি করেন? ওনারে বললাম যে ভাই এটা জিকির না, জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে, রসুলুল্লাহর নামে কোনো জিকির নেই। রসুলুল্লাহর নামে দরুদ আছে। লোকটা পরিবর্তন হয়ে গিয়েছিল, পরবর্তীতে বের হয়ে এখন কোথায় আছে জানি না। তো বলেন, এই যে মানুষকে বিভ্রান্ত করার জন্য আপনি বানানো জিকির তৈরি করে দিলেন, এরকম তেতাল্লিশটা চুয়াল্লিশটা চলছে বাংলাদেশে বানানো ইবাদত, যেগুলো ইসলামে নেই, সব ওই ভণ্ডগুলো বানিয়েছে। আমরা যেহেতু সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, খুলনা এই বিভাগের মানুষ, সিদ্ধান্ত নিয়ে যাবেন আজকে যে আল্লাহর সাথে অন্য কাউকে আমি ডাকবো না। বলেন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া দারুল্লাযিনা ইলহিদুনা ফি আসমাই সূরা আরাফ একশো একাশি নাম্বার আয়াত, নয় নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনে আছে, প্রথম অংশে আছে। আল্লাহ বলেন আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, যে নামে পারো ডাকো, কিন্তু সাবধান, আমার নাম যারা পরিবর্তন করে দেয়, কেল্লা বাবা, ফতে বাবা, কোন নামের ভেতরে আছে বলেন? ওনার যে নিরানব্বইটা নাম আপনি জানেন, বা পাঁচ হাজার নাম আছে ওনার, একটা নামের ভেতরে কেল্লা বাবা আছে, ফতে বাবা আছে, ন্যাংটা বাবা আছে, খাসা বাবা। সুতরাং আজকে থেকে উনি যতই করুক, যতই বোঝাক, উনি দরকার হয় জাহান্নামে যাক, আমরা ওনার সাথে যেতে রাজি না। অন্তত এই শিক্ষাটা আজকে নিয়ে যান, আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা অন্তত জায়েজ নেই। কে কথা বলছেন না? এরকম বহু মানুষ আসবে, যেই নবীজি শুনবেন এ ধর্মকে উলট পালট করেছিল, বিশ্ব নবী বলবেন সহকান সহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, তুই আমার উম্মতি না। কারণ আমার রেখে আসা ইসলাম যারা উলট পালট করেছে, এরা পৃথিবীর সৃষ্টিতে সবচাইতে বড় নিকৃষ্ট আমি নবীর কাছে। অথচ এইটা বাংলাদেশে এখন বেশি চলছে, কিন্তু আসল ইসলাম নেই, সব নকল ইসলাম ভরে যাচ্ছে। আপনার বিরুদ্ধে নবীজি দাঁড়াবেন তখন, যেই বলবে সহকান দূর হয়ে যা, তোর পক্ষে আমার কোনো সাক্ষী নেই, তুই আমার উম্মত বলে আমি স্বীকৃতি দিলাম না, কোন বাবা আপনাকে বাঁচাবে? এবার আপনি নিজে হিসাব করে এখান থেকে যান। অনেকে বলে না, আমি দুই বাবার মরিদ, দুই বাবা শুধু দুই হাত ধরে এইভাবে মারবে, আমি জান্নাতে চলে যাব। জান্নাত, আপনি জাহান্নামে পড়বেন। আশা করছি আপনার মাথায় মগজ আছে, আপনি বুঝেছেন। সাক্ষী দেওয়ার জন্য নবীজি পারফেক্ট, ওনার কোনো ত্রুটি নেই। ওনার সাক্ষী যদি একবার কারো পক্ষে যায়, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেবে, যদি বিপক্ষে যায়। এখন সাক্ষী পক্ষে না বিপক্ষে যাওয়ার কারণ কি? সূরা তাহার ভেতরে আছে একশো নয় নাম্বার আয়াত, ষোলো নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, দশ নাম্বার লাইনে আছে। ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। রব্বুল আলামিন বলেন, সেই দিন নবীজি যদি সুপারিশ করে কারো জন্য, দুইটা গুণ তার ভেতরে থাকা লাগবে। সাতক্ষীরাবাসী ছেলে হোক মেয়ে হোক, আপনি দেখেন তো আপনার ভেতরে এটা আছে কিনা। ইল্লা মান আযিনা লাহুর রহমান, প্রথমে রহমান এজেন্ট দেওয়া লাগবে, অনুমতি দেওয়া লাগবে। রাদিয়াল্লাহু কাওলা, দুই নম্বরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার জন্য সুপারিশ করে, আপনার কথাবার্তার উপরে আল্লাহর রাজি থাকা লাগবে। বলেন সুবহানাল্লাহ।
শর্ত দুইটা কত কঠিন আপনি টের পেয়েছেন? যারা এখানে শুনতেছেন খেয়াল করে শোনেন, আপনার জন্য আমার জন্য নবীজি যদি কিয়ামতে আল্লাহর দরবারে দাঁড়ায় সাক্ষী দিতে পক্ষে, তাহলে এই দুইটা থাকবে। এক নম্বরে আমি যা কথাবার্তা বলি এই কথার উপরে আল্লাহর রাজি থাকা লাগবে, এমনকি আমার প্র্যাকটিক্যাল লাইফ যেটা আমি গঠন করেছি এই জীবনের উপরও আল্লাহর রাজি থাকা লাগবে। এবার আপনি বলেন তো আপনার অবস্থান কোন জায়গায়? আপনি দিনের ভেতরে একশোটা কথা বললে আটানব্বইটা মিথ্যা কথা বলেন। আপনার যে সত্তর আশি বছরের বিশাল জীবন, আপনি একটু পেছনে ফিরে তাকান তো আপনার এই জীবনের উপরে আল্লাহ রাজি আছে কিনা। যারা হজ করতে যায়, যে হাজী সাহেব, ষষ্ঠ চক্করে মানুষ কাবা শরীফ তাওয়াফ করার সময় একটা কথা বলা লাগে, আমি নিজেও বলেছিলাম, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। কাবা শরীফ সামনে নিয়ে বলা হচ্ছে, রব্বুল আলামিন আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, আমি গোলাম হিসাবে যা পাওয়ার সবই তুমি আমাকে দিয়েছো, তুমি আমাকে নেই থেকে হামজা বানিয়েছো। আমি তো বীর্য ছিলাম, উল্লেখ করার মতো আমি কিছু ছিলাম না, সেখান থেকে তুমি আজকে হাবিব বানিয়ে এখানে বসিয়ে রেখেছো। এ জায়গায় আমার বসার কথা না। ওই সময় যদি মায়ের পেট থেকে আমাকে আকর্ষণ করে তুমি শেষ করে দিতে, দুনিয়ায় আমার কিছু বলারই ছিল না, অন্তত আমার মা বাবাকেও কিছু বলার ছিল না। আমি তো শেষই হয়ে গিয়েছিলাম, আমার নামও ছিল না, আমার নাম যে হামজা, আমার নাম যে হাবিব, এ নাম ছিল। আল্লাহ ওই জায়গায় একটা আঘাত দিয়েছেন আমাদেরকে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় অতিবাহিত হয়নি যখন সে উল্লেখ করার মতো কোনো বিষয়বস্তু ছিল না? আমি আল্লাহ নিজে ওকে বীর্য থেকে আস্তে আস্তে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে পাল্টাতে থাকলাম। এরপরে ছয় মাসের পরে ওর ক্ষুধার উদ্রেক দেখা দিল। মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিয়ে নাভির সাথে নাভির তার জুড়ে আমি খাবার খাওয়ালাম। তারপরও মুখ দিয়ে ওই নাপাক রক্তটা আমি দেইনি। আমি এই কারণে দিলাম না যেন দুনিয়ায় যে কোনো হারাম জিনিস, নাপাক জিনিস মুখে না নেয়। মায়ের পেটে আল্লাহ মুখটা পবিত্র করে রেখে দিলেন। অথচ এখানে কত নাফরমান আমরা আছি, এই মুখ দিয়ে যত হারাম খাবার ঢোকায়, কথা বলেন না কেন? পায়খানা যেরকম হারাম এ মুখ দিয়ে ঢোকানো, ঠিক আপনি ঘুষের টাকা, সুদের টাকা মানুষকে ফাঁকি দিয়ে ওই টাকা নিয়ে এসে ইলিশ মাছ খাওয়া ওই রকম হারাম।
এক কথা বলেন না কেন? বহু মা বোনেরা এসেছেন, আমি এক মিনিট একটা কথা বলছি। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনি আজকে থেকেই শক্ত হবেন। আপনার স্বামী যদি বাম হাতের ইনকাম না থামায়, যদি অবৈধ ইনকাম না থামাতে চায়, আপনি শক্ত হবেন আজকে থেকেই, বলবেন না তুমি অবৈধ ইনকাম করে নিয়ে আসবা আর ওইটা দিয়ে আমি মাছ গোশত কিনে তৃপ্তি সহকারে দুইজন খেয়ে সন্তান পেটে নেব, দশ মাস দশ দিন এত কষ্ট করে আমি পেটে বহন করব, অত জন্মগত ভাবে হারামখোর হবে। এক কথা বলুন, এরকম হারামখোর সন্তান দুনিয়ায় আসছে না এখন। মেয়েরা, এই জন্য আপনি শক্ত হবেন, স্বামীকে বলবেন না এই সন্তানটা দুনিয়ায় জন্ম দিতে আমার সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লাগে, অথচ একটা পুরুষ মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট পেলে মরে যায়, এরপরে আর কষ্ট সহ্য করার মতো শরীর এ পৃথিবীতে পুরুষের নেই। অথচ আমার মা আমার এই মুখটা দুনিয়ায় দেখাতে গিয়ে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করেছে। এত বড় বিশাল কষ্ট সহ্য করে তার মুখ আমি দুনিয়াকে দেখাবো, এরকম একটা জন্মগতভাবে হারাম জিনিস আমি পেটে রাখতে চাই না। যদি এরকম হারাম ইনকাম বন্ধ না করো, তোমার সংসারে আমার থাকা হবে না, আমার বাদ দিয়ে দাও, আমি অন্য জায়গায় সংসার করব। আপনি শক্ত হন, দেখেন প্রতিটি স্বামী বাধ্য ভালো হতে। হয়তো সবাই না হলে একশো জনের প্রায় আশি জন পুরুষ মানুষ ভালো হয়ে যাবে, কারণ ওই শক্তি, ওই শক্তি আল্লাহ আপনার ভেতরে দিয়েছেন, আমি জানি। হ্যাঁ, কথা বলছেন আমার। তিল তিল করে তুমি আমাকে এ পর্যন্ত বানালে, আমি দুনিয়াতে আসার আগে তুমি আমার খাবারটা গরম করে মায়ের বুকের উপরে রেডি করে রাখলে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বলেন পৃথিবীতে যত সৃষ্টি আমার আছে সব চাইতে সম্মানিত সৃষ্টির নাম মানুষ। নাম কি বলেন তো? এখানে আল্লাহ কি জানিয়েছেন যে আমি মুসলমান বা ইমানদারের সম্মান সবচাইতে বেশি দিয়েছি? তিনি বলেছেন মানুষের সম্মান বেশি দিয়েছি। সে যে ধর্মের অনুসারী হোক কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষ তো মানুষ হয়ে মানুষের সম্মান নিয়ে সিনিমিনি খেলা খেলা করার অধিকার আপনাকে কে দিয়েছে বলেন? অথচ এই দেশে আমরা দেখতে পেলাম সবচাইতে বেশি মানুষের সম্মান নিয়ে খেলা করা হয়েছে। আগামীতে কেউ যেন মানুষের সম্মান নিয়ে খেলা করতে না পারে। এটাতে কত বড় দামি জিনিস আল্লাহর কাছে। বিশ্বনবী মসজিদে নববীতে বসে আছেন, হঠাৎ একটা লাশ সামনে দিয়ে যাচ্ছিল, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলে, হুজুর এটা ইহুদির লাশ, কেন দাঁড়ালেন? বিশ্বনবী বলেন, সাহাবীরা ইহুদি তাতে কি হয়েছে, এটা তো মানুষ, আদম সন্তান।
এত সম্মান যাদের আল্লাহ দিয়েছেন, আমরা শাসককে দেখতে পেয়েছি, সে মানুষের কোনো দামই এই দেশে ছিল না, কুকুর শৃগালের মতো আচরণ করা হতো। কথা বলেন ঠিক কিনা? এ মানুষের সম্মান দেওয়া লাগবে। ধর্ম যে ধর্ম মেনে চলে চলুক, ওর এখতিয়ার এটা, যেহেতু ধর্মে কোনো বাড়াবাড়ি নেই, জোর জস্তি নেই, লা ইকরাহা ফিদ্দিন। এদেশে যে যে ধর্ম অনুসরণ করে করুক, কিন্তু বান্দা কার? আল্লাহ পাক বলেন, তোমাকে আমি মানুষ বানিয়েছি শুধু না, সম্মান দিয়েছি পৃথিবীতে যত সৃষ্টি আছে সবার উপরে। তোমার নাম আশরাফুল মাখলুকাত, আশরাফুল। আমার ভাইরা, আমি যে কথা বোঝাচ্ছিলাম, নেই থেকে শুরু করে আল্লাহ যে আমাকে পর্যন্ত আনলেন, এটা কাবার সামনে নিয়ে ষষ্ঠ চক্করে বলা হয় আল্লাহকে, রব্বুল আলামিন তুমি তো আমাকে নেই থেকে হামজা বানালে, যা দরকার সবই দিলে, কিন্তু তুমি আমার মালিক, তোমাকে দেওয়ার মতো তো আমার কিছুই নেই, আমি আজ পর্যন্ত তোমাকে কিছুই দিতে পারিনি। তবে কাবার সামনে নিয়ে আমার একটা একটা পুঁজি আমার আছে, আল্লাহ পুঁজি হচ্ছে তুমি আমার নিজ গুণে মাফ করে দাও। এই জন্য কিয়ামতের দিন আল্লাহ যদি কাউকে মাফ করতে চায়, ও বাংলার মুসলমানেরা এটা ভালো করে শোনেন, আল্লাহ যদি মনে করেন আমি হাবিবকে মাফ করে দেব কিয়ামতে, কোটি কোটি মানুষের সামনে থেকে আস্তে করে আড়াল করে নেবেন, কুদরতের চাদর দিয়ে তিনি ঘিরে ফেলবেন চারিদিকে। আল্লাহ নিজে ওনার সামনে দাঁড়িয়ে বলবে, হাবিব এই এই কাজগুলো করেছিলি। যেহেতু উনি জানবে যে সব আল্লাহর নখদর্পণে আছে, আলিমুম বিদাতিস সুদূর, আমার আল্লাহ উনি মনের খবরও জানে। মাথাটা নিচু করে, তাফসিরে এভাবে লেখা আছে যে মাথাটা আস্তে করে নিচু করে চোখের পানি ফেলে অসহায়ের মতো বলবে, আল্লাহ আমার কিছুই করার নেই, আমারে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, আমার কুদরতের জোয়ার আসবে, আমার সাগরে জোয়ার আসবে কুদরতের, আমার রহমতের জরিয়ার ভেতরে জোশ পয়দা হবে। ওর শুধু মুখের দিকে কাকতি মিনতির দিকে তাকিয়ে আমি বলবো, যা গোপনে করে মাফ করে দিলাম, কাউকে বলবি না, আস্তে করে তুই আমার বানানো জান্নাতে চলে যা। এরকম একটা জীবন আমাদের সবাইকে যেন আল্লাহ দান করেন, গোপনে বলেন আমিন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ ডাক দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, নফসের উপরে জুলুম করে জীবনটা যারা নষ্ট করে ফেলেছো, আর আশার দুয়ার খুঁজে পাও না, নিরাশ হয়ে যেও না, আসো, আমি আল্লাহর রহমত অনেক বড়, যত গুনাহ করেছো তার চাইতে আমি আল্লাহর রহমত অনেক বেশি। আমি ইচ্ছা করলে তোর জীবনের সব অপরাধগুলো মাফ করে নেকি দিয়ে পাল্টিয়ে দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকের এই ময়দানে এরকম একটা মন নিয়ে যারা এসেছেন যে আল্লাহ আর যাই হোক আমি আজকে ভালো হয়ে যাব, আমি আজকে তাওবা করে সত্যি ভালো হয়ে যাব। আল্লাহ পাক কোরআনে কারিমে আমাদের আশার বাণী দিয়েছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সত্যি যদি এই বিশ্বাস নিয়ে, এই মন নিয়ে কেউ এসে থাকে, ওর জীবনের অপরাধগুলো তাওবার মাধ্যমে সব মাফ করে জায়গাটা পুরা নেকি দিয়ে ভরাট করে দেব। আল্লাহ যেন আমাদেরকে আয়াতগুলো আজ বাস্তবে দান করেন, বলেন আমিন। সাক্ষী হওয়ার জন্য নবী যেহেতু সাক্ষী, এর জন্য এদিক ওদিকে যাওয়া যাবে না, কাজটা ঠিক করে নিন আপনি আসলে সুপারিশ পাওয়ার যোগ্য কিনা। দুই নাম্বারে আমাদেরকে আল্লাহ সাক্ষী বানাবেন অন্যান্য নবীদের উম্মতের উপরে। তাহলে সাক্ষী হওয়ার জন্য যে গুণগুলো দরকার, একটা গুণ তো আমাদের ভেতরে নেই। আমরা না আছি সত্যবাদিতার তালিকায়, কথা বলে না কেন? না আছি আমরা দেখে দেখে সাক্ষী দিতে পারবো, কারণ দেখে সাক্ষী দিতে হলে কোরআন আপনাকে জানা লাগবে। কিয়ামতের ময়দানে নূহ নবীর উম্মতকে আল্লাহ যখন হাজির করবেন, তারা তো বলবে যে না, কিসের সাক্ষী, আপনি আমাদের জামানায় তো ছিলেন না। তখন বলা লাগবে না, আমরা ছিলাম না, তাতে কি, এমন একটা কিতাব আমরা পেয়েছি যেটা সত্যই সত্য। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা ফালাবিসা ফীহিম আলফা সানাতিন খামসিনা।